Welcome back to my channel Muskan Mousom vlogs. Good morning everyone. আমরা এখন এখন মোটামুটি নটা নটা বাজে তো? হ্যাঁ নটা, ও সাড়ে এগারোটা, আরে ভুল দেখছি।
ওরে বাপরে, নটা বলছে। দেখুন আপনারা, পৌনে বারো।
হুম যাই হোক, আমি ভুলে আমি উল্টো দেখছি। তো যাই হোক, আজকে বাড়ি আছি যেহেতু আমার সব মাথা মধ্যে সব গন্ডগোল করছে আমার। আমি উঠেছি মনে হয় নটা দশটার সময়। তো আমাদের সকালে একবার চা খাওয়া হয়ে গেছে, আজ আমার পরীক্ষা নেই, তো আমি এখন উড়ে উড়ে বেড়াচ্ছি উড়ে উড়ে বেড়াচ্ছি।
আজ পরীক্ষা নেই মুস্কানের।
আর আমার লাস্টে কালকের একটা পরীক্ষা। আর এখন এখানে আমরা মুড়ি মেখেছি চানাচুর দিয়ে, লঙ্কা দিয়ে, পেঁয়াজ দিয়ে, আর
ধনে পাতা।
ধনে পাতা দিয়ে একদম মুড়ি মেখেছি সুন্দর করে, আমরা করে খাচ্ছি। আর হ্যাঁ হয়ে গেছে।
আর এখানে আমি আর একটু চা করছি, চা তো আমার করা হয়ে গেছিলো। আর মুস্কান এখানে বালা বানাচ্ছে চকলেট, চকলেট বানাচ্ছে, তো চকলেটগুলো গলাচ্ছে মুস্কান। ইয়ে বাবা, চকলেটে জল পড়ে গেছে। তো একটু চা বানাচ্ছি। আর এখানে আজকে রান্না করবো পাবদা মাছ, পাবদা মাছ সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ, ওটা ভেজে রেখেছি। তো মুস্কান এখানে চকলেট বানাচ্ছে। আগের লিকুইড চকলেটটা ভেতরে গোল গোল করে দিয়েছে, এবার এটা কি চকলেট?
এটা শক্ত হওয়ার চকলেট, আমি জানি না এটা কি সব হচ্ছে।
চা খেয়ে নে,
আমার দেখতে দেখে খাওয়ার ইচ্ছা হচ্ছে মা এটা।
একদম না, দু হাত করে যা করছিস কেউ খাবে না।
থোড়ি আমি খাবো নাকি তুই খাবি?
কেন আমি খাবার তো হাত ধুয়েছি,
তো আমি চাটা খেয়ে নিই এবার। এই আমাদের তিনজনা চা করে দিয়েছে, আর তুবা ওই
র্যাপ করে নিয়েছি। মানে কপাল ভালো আমার এগুলো শক্ত হয়ে গেছে এগুলো। আর এগুলো সব র্যাপ করে নিয়েছি। আর আমি তো যেহেতু সেই চেন টানা প্যাকেটটা পাইনি, তো এর মধ্যে স্টোর করে রাখবো। তো কয়েকটা বড় ছোট অনেক কিছু হয়েছে।
রাখ, মৌ এসেই খেয়ে নেবে দেখ না। কিন্তু চকলেটগুলো হেভি টেস্ট, খুব সুন্দর টেস্ট।
হ্যাঁ হ্যাঁ খুব ভালো লাগে।
এটা মামা বানিয়েছিল যখন, তখন খুব সুন্দর করে বানিয়েছে। মুস্কান বানাতে পারেনি সেইভাবে।
হ্যাঁ এবারটা হ্যাঁ বানিয়েছি, কপাল মানে যাই বানিয়েছি বানিয়েছি তো, মামার মতন হয়নি, বাট হ্যাঁ করেছি তো, যা করেছি করেছি।
কোথায় না মামা।
তো লাঞ্চ তো করা হয়ে গেছে, আর এক্ষুনি স্যার আসবে। আমার ম্যাথ করা হয়নি, তো আমি এখন ম্যাথগুলো বসে বসে করছি। আমি আগের পাতায়ও করেছি। আমার খুব বাজে হ্যান্ডরাইটিং হচ্ছে এখন খুব, আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে নিচ্ছি। আর পাঁচ মিনিট বাকি আছে, আমি যতটা পেরেছি ততটা করেছি।
আর আজকে খুব ঠান্ডা লাগছে মৌ, তাই তো?
হাত দুটো জমে যাচ্ছে।
এনেছে চাল, আর কি কোথায় বোঝা যাচ্ছে না, ওটা মনে হয় চিনি, এনেছে ব্রেড, আর কি কোথায় দেখা যাক।
ও শ্যাম্পু দিয়ে গাড়ি ধোয়, শ্যাম্পু। এখানে মটর, মসুর ডাল, মুগ ডাল, হলদি, ব্রেড। মানে মটরটা খালি ঘুগনি আনবে, ঘুগনি খাওয়ার জন্য খালি মটর আনবে। আগের মটর এখনও শেষ হয়নি। তিনটে বাজে, আমার স্যার এক্ষুনি চলে আসবে।
এইসব
খাওয়ার একদম এনার্জি নেই, একদম ভালো লাগছে না। তার জন্য আমি দুধ দিয়ে, দুধ চিনি দিয়ে ময়দা গুলে নিয়েছি। আমি এখন গোলা রুটি বানাবো, মিষ্টি মিষ্টি গোলা রুটি, যেটা আমি এখন খাবো। আর এখানে ঘি দেবো আর সাদা তেল মিশিয়ে গোলা রুটিটা বানাবো।
এটা দিদি বানিয়েছে, আমি ট্রাই করবো এবার। এর অবস্থা ঠিক লাগছে না, কিন্তু টেস্ট তো ঠিক লাগবে। গান হয়ে যাবে খেয়ে ঠান্ডা মানে খেতে ভালো, কিন্তু লোক এটা দেখেই পালিয়ে যাবে।
স্যার এসে গেছে, বাইকের আওয়াজ হচ্ছে। এতে একটু চিনি দেওয়া আছে বলে সাঁটছে, চিনি না দেওয়া থাকলে কিন্তু একদম ছাঁটে না, ঝাঁটা ঝ্যাট উঠে যায়। চিনিটা দিলেই এই ধরে ধরে যাবে, একটু সাবধানে তুলতে হবে। এখানে একটা হয়ে গেছে।
চারটে বাজে, আমি এখন হ্যাঁ সাড়ে তিনটে বাজে, আমি এখন সবাই ভাত নিয়ে বসেছি।
চারটে না সাড়ে তিনটে। পাবদা মাছ সর্ষে পোস্ত দিয়ে খাওয়ার ইচ্ছা নেই, পাবদা মাছ দেখে উঠে এসছে নাকি?
হ্যাঁ খিদে লাগছিল খুব, আর পাবদা মাছ দেখে আমি আরও উঠে চলে এসেছি।
আমার পাবদা মাছ খুব একটা ভালো লাগে না। আমি গোলা উঠিয়েছি, হয়ে গেছে, দুটো খেয়ে ফেলেছি। মুস্কানও একটা খেয়েছে, দুটো। আমি এখন বসাচ্ছি চা। মুস্কান মৌসুম দুজনাই পড়তে যাবে। তো এখানে ফুলকপি আর পটল রাত্রে ভাজার জন্য, আর আলুটাও কেটে নিয়েছি চাটনি, সব এটা ভাজা হবে। আর রুটি হবে রাত্রিরে। চাটনির আটাও মাখা হয়ে গেছে। চাটনি আজকে সকাল সকাল আটা মেখেছিস কেন? আমি রোজ উঠে পড়ে তো ওই জন্য করে এনেছি। এবার চাগুলো খেয়ে নেবো। চাটনি চা খাবি তো? আর এনে আর চা খেয়ে নে। চারজনের চা।
আমি এখন চলে যাচ্ছি পড়তে, অলরেডি লেট হয়ে গেছে।
আজ পড়তে যাচ্ছে না কাশ্মীর যাচ্ছে? মুস্কান কোথায় যাচ্ছিস?
কাশ্মীর যাচ্ছি গাইস, আমি পড়তে দার্জিলিং গাইস, সিকিম পুরো ঘুরে আসবো।
দার্জিলিং যাচ্ছিস? নে নে নে, ঠিক আছে যা। তো এখানে ফুলকপি আর পটল ভাজা হচ্ছে আর রুটিও হচ্ছে। আর এখানে আমরা কি করি, ভাজাতে লাস্টের দিকে হলুদ দিই, প্রথমে হলুদ দিই না। হাফ ভাজাভাজি চলছে, এবার আমরা হলুদ দেবো, আর একটু লাল লাল হবে তারপর হলুদ দেবো। আর চাটনি এখানে রুটি বেলছে আর আমি রুটি সেঁকছি। ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। আসছি আবার কাল নতুন এক ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো গুড নাইট, টাটা, বাই।